শীতের সকালে একটু চা কফি ছাড়া যেন দিনটাই শুরু হয় না। তাই দেখো আমার জন্য চা আর পিকুর কফি নিয়ে আমি বসে পড়েছি। আর কয়েকটা ভাঙা বিস্কুট আমার জন্য নিয়েছিলাম, পিকু আবার বিস্কুট টিস্কুট খায় না। তারপরে চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব কি রান্না করব ভেবে চিনতে নিয়ে দেখলাম ফ্রিজের মধ্যে দেশি ট্যাংরা মাছ ছিল। তাই ভাবলাম যে আজকে আলু দিয়ে একটু ঝোল করি, আর শুধু তো এক ভাগ করলে হবে না, আর কি করব ভাবতে ভাবতে দেখলাম বাবা পাঠিয়েছিল সেই বেগুনগুলো রয়ে গেছে, তাই বেগুন পোড়া বসিয়ে দিলাম। আর বেগুন পোড়া খেতে আমার তো দারুণ লাগে। তো এই দেখো আমার আলুর ঝোলটা প্রায় কমপ্লিট। আর এখানে বেগুনের ভর্তা বানাবো বলে এই কটা সবজি আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো সবজিগুলোকে আমি পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছিলাম, দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর আজকে আমি বেগুনটা কিভাবে বানাবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একদিন বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। ফার্স্টে তেলে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবে। পেঁয়াজ কুচি ভাজা ভাজা হয়ে গেলে লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ওর মধ্যে সামান্য একটুখানি ধনে গুঁড়ো দিতে হবে আর লবণটা দিতে হবে, কিন্তু হলুদটা কিন্তু দেবে না। আর তারপরে এই যে বেগুনটাকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে বেগুনটা এইভাবে দিয়ে দিলাম। আর স্বাদ মতন তোমার কিন্তু চিনি দিতেই হবে, চিনিটা একটু বেশি দিলেই খুব ভালো লাগে। তো তারপরে শেষে আমি একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। এই যে আমার বেগুন ভর্তা পুরো রেডি, তোমরা একদিন করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
ঠান্ডা ঠান্ডা,
এই যে
হে মা খুলে ফেলে দিল।
দুপুরবেলা সোনার বাবা সোনাকে একটুখানি ঘোরানোর জন্য নিয়ে গেছিলো ওই দশ মিনিটের জন্য।
বাই বাই বাবা,
আর সেই ফাঁকে আমি স্নান টান করে নিলাম, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম ওরা আসবার পরে। কিন্তু তারপরে আর কোনো ক্লিপসই নেওয়া হয়নি। এখন হয়ে গেছে তোমার সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমার সোনা দেখো আবার রেডি হয়ে গেছে, আর এদিকে আমরাও রেডি হয়ে গেছি। তারপরে দেখো এই যে আমরা বেরিয়েও পড়েছি। আমি ফার্স্টে যাব আমার ভ্রু প্লাক করতে, বহুদিন হয়ে গেল ভ্রু প্লাক করা হয়নি।
টাটা।
ওরা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্লারে। আর এই দেখো আমার ভ্রু প্লাক করা কমপ্লিট। শীতকাল মানেই কিন্তু ঘুরতে যাওয়ার, সামনেই আমাদের একটা ছোটোখাটো ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে একদিনের জন্য। তো সেই জন্যই ভাবলাম একটুখানি কেনাকাটা করে আসি, তাই সবাই মিলে চলে এসেছি ট্রেন্ডসে। আর দেখো এত এত জিনিস আমি ট্রাই করে বেড়াচ্ছি, আদৌ কি কিছু কিনবো সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এই যে এদিকে আমি পছন্দ করা শুরু করে দিয়েছি যে কী নেওয়া যায় কী নেওয়া যায়, আর ওদিকে আমার সোনা এখানকার স্টাফদের সঙ্গে খেলা করা শুরু করে দিয়েছে। এখন আমি কেনাকাটা করতে করতে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করবো। আসলে বয়সটা তো কম হলো না, অনেক মানুষকেই দেখলাম, অনেক মানুষের সাথে মিশলাম, কিন্তু একটা বাংলায় প্রবাদ আছে, সেটা হলো রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। অচেনা কোনো মানুষের সঙ্গে পরিচয় হলে প্রথমে কিন্তু আমরা তার সাথে মিশেই থাকি, যত আস্তে আস্তে মেশা যায় ততই আস্তে আস্তে তার ভেতরের চরিত্রটা সম্বন্ধেও জানা যায়। তখন নিজে ঠিক করতে হয় যে আদৌ এর সাথে সম্পর্ক রাখা যায় কি রাখা যায় না, আর সত্যি কথা বলতে ওই লোকের গায়ে পড়ে পড়ে তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ধরে এ কথা সে কথা নানা রকম পরনিন্দা পরচর্চা ওইসব আমার ঠিক পোষায় না। আমি ঠিক অন্য রকমের মানুষ, আমি ঘরে থাকতে ভালোবাসি আর নিজের সংসার নিয়ে থাকতে ভালোবাসি। কিছু মানুষ আমি দেখেছি আছে যারা সবসময় পরনিন্দা পরচর্চা করতে খুবই ভালোবাসে। তাদের সঙ্গে যদি কেউ কথাও না বলতে চায় তারা লোকের গায়ে পড়ে পড়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে পরনিন্দা পরচর্চা করে। এমনকি তারা শুধু হিংসার বশবর্তী হয়ে অন্যের সাথে কম্পিটিশানেও নামে। আর ঠিক যখন সেই অবধি পৌঁছাতে পারে না তখন তার সম্বন্ধে নানান রকম ছোটো বড় কথা বলা শুরু করে দেয়। এই ধরনের মানুষের সঙ্গে আমার কোনো দিনই মিল খাবে না। সুতরাং আমার অমন মিশুকে হওয়ার কোনো প্রয়োজন নেই, যেখানে সারাদিন ধরে অন্যের নামে পরনিন্দা পরচর্চা করতে হবে, নিজের স্বার্থসিদ্ধির জন্য টাটকা টাটকা মিথ্যে কথা বলতে হবে, এমনকি লোকের সাথে কম্পিটিশানে নামতে হবে, অন্যকে হিংসা করতে হবে। আমার বাবা দরকার নেই, আমি আমার সংসার নিয়েই ভালো আছি। বকতে বকতে অনেক কিছুই বলে ফেলে দিলাম। আর এদিকে কিন্তু আমাদের অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। আমি ফার্স্টে কিনেছিলাম, তো যত টাকা হয়েছিল তার উপরে ষোলোশো টাকার একটা জিনিস ফ্রি পেতাম। তারপরে পিকু একটা জিনিস নিয়েছিল, বাড়ি গিয়ে তোমাদের সবটা বলছি।
এই দেখো আমরা বাড়িও চলে এসেছি, আর আমি আগে বাড়ি এসে সোনাকে খাইয়ে দিলাম। সোনার একটু খিদেও পেয়েছিল। আর কি কি কিনেছি সেটা এবার তোমাদের সব কিছু দেখাবো। আজকে পিকু এক গাদা জিনিস কিনে ফেলেছে। রিলায়েন্স যা তোমার বিজনেস আইডিয়া করেছে, মানুষ তো পুরো ফতুর হয়ে যাবে। আর আমরা সব মানে আমি তো সব বুঝে শুনেও কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি। তো কি কি অফার দিয়েছে, কি কি কিনেছি সবটা এবার তোমাদের দেখাবো। কি হলো?
তো এই দেখো আমি বাড়ি এসে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। পিকু তো বাড়ি নেই। আর আমার সোনা দেখো, সোনা এখানে ঘুমিয়ে পড়েছে, গায়ে কম্বল দিয়ে দিলে ঘেমে যাচ্ছে, ওই জন্য কিচ্ছু দিইনি। ফার্স্টে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হলো ওই একটা ল্যাকমি সিসি ক্রিম আর সোনার জন্য একটা কাজল কিনেছি।
আমি বসে পড়েছি তোমাদের যে আমি ট্রেন্ডস থেকে কি কি কিনলাম সেটা দেখানোর জন্য। তো চলো শুরু করে দিই। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখো, হোয়াইট কালারের একটা সোয়েট শার্টই, মোটা আছে ভেতরে, ভেতরে একটু উলেন টাইপ আছে এই যে। আর এই দেখো সাদার উপরে এরকম কিন্তু নকশা করা আছে, এর জন্য আমার খুব পছন্দ হয়েছে এটা। এই যে, আর স্লিভসটা দেখো পুরো পাফ স্লিভের মধ্যে, আর একটু ওভার সাইজড। তো পরবার পরে কেমন লাগে সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর আমি ট্রাই যখন করছিলাম নিশ্চয়ই দেখতে পেয়েছো যে পরলেও কিন্তু খুব সুন্দর লাগছে। তারপরে দেখাচ্ছি দেখো এই যে একটা, তো এটাও উলের মধ্যে, কিন্তু এখানে শেড আছে। এইটা আমার ফার্স্টে পছন্দ হয়নি, মানে পছন্দ হয়নি মানে আমি দেখেছিলাম, তো পিকু বললো যে এটা নিতে, তাই নিয়েছি। এটাও ভালো লাগছে। অনেকগুলো আজকে গিয়ে পিকু মন উজাড় করে আমারে কিনে দিয়েছে।
মন খুলে না, মন উজাড় করে, কারণ আমি দুটো দুটো না দুটো নিচ্ছিলাম না, তো পিকু বললো লাস্টে যে এটা নাও এটা নাও ভালো ভালো, তো আমি নিয়ে নিলাম এত করে বললো যখন। তো এই শেডটার জন্য খুব ভালো লাগছে। আর এটা ট্যাগ ফ্যাগ আমি কেটে ফেলে দিয়েছি। আর এই যে তোমার ট্রেন্ডসের যে কি একটা কোম্পানি, সবগুলোই এই যে ডিএনএমএক্স, সবগুলোই দেখছি এই ট্যাগই দেওয়া। তো এই ট্যাগটা আমি সোনা ছিঁড়ে ফেলেছে। তারপরে দেখো আরেকটা, এটা আমি নিজে পছন্দ করেছিলাম, এটা পিকুর পছন্দ হচ্ছিল না, তারপরে আমি পরে দেখানোর পরে বললো ঠিক আছে না। দেখো এটা কি সুন্দর, এটা আমি ক্রিসমাসের দিন পরবো। এ দেখো ওই যে কিছু কিছু এরকম বালিশ টাইপের হয়, দেখো দুটো রং।
ওইটা এটা দেখো।
এ দেখো এটা হলো সিলভার কালার, পিঙ্ক কালার, কি সুন্দর। আর পরার পরে তো আরো সুন্দর লাগছে, পরলেও খুব সুন্দর লাগছে। এটা একটা। আর কিনেছি হলো জিন্স, দেখো এই যে এটা একটা ওই তোমার স্ট্রেট কাট প্লাজো টাইপের জিন্সটা, এটা একটা কিনেছি। আর কিনেছি হলো একটা জগার্স, এরকম একটা জগার্স আমার আগেও ছিল, সেটা হলো ব্ল্যাক কালারের, আর এটা তোমার ডেনিম কালারের। এর কাপড়টাও অন্য, আগেরটা ছিল সেই সুতির রেয়ন টাইপের। এই হলো একটা জগার্স। তো ফার্স্টে আমি এই কটাই কিনেছিলাম, এই কটা কিনে বিল করতে গেলাম, তখন কত হলো যেন বুকু বলো?
ওই ছ হাজার কত টাকা।
ছ হাজার কত টাকা হলো। আর ওরা বললো যে আপনি এই যা কিনেছেন, তো বললো যে ষোলোশো টাকার একটা জিনিস নিতে পারবেন। তাড়াতাড়ি করে আবার চলে গেলাম, আমি তো অনেক কিছু নিয়ে নিলাম। এবার আমি পিকুকে বললাম কি এবার তুমি নাও। তো পিকু দেখো পছন্দ করেছিল এটা, এটা তো বলছে টার্টেলের, জানি না টার্টেল কিনা, কিন্তু টার্টেলের ট্যাগ ট্যাগ সবই আছে, এই যে সবই আছে। আর তোমার এটার দাম হলো চার হাজার টাকা, তো ষোলোশো টাকা বাদ দিয়ে বাকিটা নিয়েছে, তাই তো। তো তারপরে এটা নিলাম। তারপরে আবার বলে কি যে আপনি আবার যেন কি বলো বলো পাঁচশো পাঁচশো যাই হোক ওই চারশো নিরানব্বই হোক বা পাঁচশো নিরানব্বই টাকার আরেকটা জিনিস নিয়ে আসতে বললো।
চার চার পাঁচশো নব্বই টাকা,
তখন মানে এমনি অনেক লেট হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে এইটা নিলাম, তাড়াহুড়ো করে এইটা নিলাম। এইটার দাম তোমার হলো এই যে সাতশো টাকা, ঠিক আছে। এইটা আবার নাকি অফারে ছিল, হ্যাঁ।
সাড়ে তিনশো টাকা।
তখন বললো যে আবার একটা সাড়ে তিনশো টাকার জিনিস নিয়ে আসতে, এই করছি আমরা। তারপরে আবার পিকু গিয়ে এই যে এটা নিয়ে এসেছে।
তো এই করে, ও হ্যাঁ, আরেকটা জিনিস দিয়েছে, সেটা হলো মানে যা যা কিনেছি কেনবার পরে ওদের একটা অফার ছিল, তোমার ওই কত ছাব্বিশ পিসের একটা ডিনার সেট ছিল, আর একটা স্টিলের ছিল, আর বললো একটা জয়পানের একটা ওই ননস্টিকি সেট, ওই দুটো মানে তিনশো টাকা দিলে হয় ওই ডিনার সেট, না ওই ননস্টিকি সেট।
স্টিলের
তার আমি এটা নিয়ে আসি, নিয়ে বসিনি, দেখাচ্ছি তোমাদের। এই যে এই দেখো, তো জয়পানের একটা সেট, এইটা আমার কাজে লাগবে বলে আমি এইটাই নিলাম। এটা মাত্র তিনশো টাকা দিয়ে এটা নিয়ে চলে আসলাম। দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। আমি না ওই শর্টস বানিয়েছিলাম তখন খুলেছিলাম, পুরো প্যাক করা ছিল ওই তোমার ইয়ে দিয়ে, কি বলে প্লাস্টিক দিয়ে পুরো প্যাক করা ছিল।
থার্মোকল।
আর আমার সোনা আবার রান্নাবাটিও খেয়ে নিয়েছে, আমি খুলে দেখলাম। আর ও এটা হাতা, খুন্তি আর ঝাঁঝরি। আর এই দেখো একটা হলো এই ঢাকনি, আর এরকম ছোট্টখাটো একটা কড়াই, এই যে ঢেকে দিলাম। আর এই কড়াই, একটা হলো ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা ওই যে হ্যান্ডেলগুলো এখনো লাগানো হয়নি, হ্যান্ডেলগুলো সব লাগাতে হবে। আর একটা এই যে তাওয়া, এটারও হ্যান্ডেল লাগানো হয়নি। আর দেখলাম এই যে একটা ওই বাসন মাজার রয়েছে।
আর এই দেখো এখানে এতগুলো ভাউচার দিয়েছে, দেড় হাজার টাকার কেনাকাটা করলে পাঁচশো টাকা অফ।
তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা। মানে আজকে কিনতে গিয়ে অনেক কিছু কিনে ফেলে দিয়েছি, মানে আজকে পিকু মন উজাড় করে আমাকে কিনে দিয়েছে। আমি আগের দিন গিয়েও সোয়েটার কিনেছি অনেকগুলো, মানে এই বছর শীতকালে আমি হাইয়েস্ট সোয়েটার কিনলাম। এরকম সোয়েটার আমি মনে হয় কোনো বছর শীতকালে কিনিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।